গোপালের পুজো করে নিলাম আজকে, আজ তো অমাবস্যা, তো প্রথমে গোপালকে পুজো করলাম, এরপর ওই ঠাকুর ঘরে গিয়ে মা কালীর পুজো করব। তো দেখতে থাকুন, আজকের ব্লগটি এখান থেকেই শুরু হচ্ছে। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে অমাবস্যাতে আমার বাড়িতে যে মা রাজরাজেশ্বরী রয়েছেন, মা কালী পেতলের, ওনাকে আমি একটু পুজো করি প্রতি মাসেই। তো আমার ছেলে মালা পরিছে, ও উপোস থাকে, মালা পরায়, আমিও উপোস থাকি। তো সামান্য একটু মিষ্টি দিয়ে পুজো করেছি। তো এই যে মায়ের মূর্তিটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন পাশেই মা লক্ষ্মী রয়েছে। আজ তো বৃহস্পতিবার, তারও পুজো হচ্ছে। এদিকে সমস্ত ঠাকুর রয়েছে। আমি সবার ছবি আপনাদের দেখাচ্ছি ভিডিওতে। এর আগেও আমি কয়েকবার আমার ঠাকুরঘর আপনাদেরকে শেয়ার করেছি। তো প্রতি মাসে যেহেতু আমি পুজোটা করি অমাবস্যার, তো সেটা দেখালাম। আমি নিজেই পুজো করি, নিজেই মাকে সাজাই। তো দেখুন, তো ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন।